আসলাম জুয়েল ভাইয়ের দোকানে, খাইলাম চা। তো চায়ে ছিল জিরা আর আদা, অসাধারণ চা। তারপর খাইলাম বরইর আচার। বরইর আচারের নাই কোনো টেস্টের শেষ। সবকিছুর পরেই অসাধারণ একটি দোকান, বেস্ট একটি দোকান আমাদের গ্রামের জন্য। এবং এই দোকানে পাওয়া যায় সব ধরনের মুদিমাল এবং আরো অনেক কিছুর ব্যবস্থা আছে, যেমন খেলাধুলার ব্যবস্থা এবং চা পানের ব্যবস্থা এবং ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। আরো আছে ডিশ টিভি। আর দেখতেই পারছেন অনেক জমজমাট এবং এক কথায় অসাধারণ। তো কিছুটা মুহূর্ত চলেন দেখাই। চা যে খাইতাছো কিরকম হইছে? জুয়েল ভাইয়ের দোকানে চা? হ্যাঁ? কিরকম সেই? ঠিক আছে।
আজকে আমরা এই দক্ষিণ কলাপাড়ার মাঝে এরকম চা কোনো দোকানে হইছে না, কিন্তু জুয়েলের দোকানের মধ্যে যে এত সুন্দর করে চা বানাতে পারে, এটা কিন্তু আগে জানছি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।